আমাদের জগন্নাথ বাবু সেজে নিয়েছেন, এবার ছাপ্পান্ন ভোগ সাজানো হবে। এখানে সব ভোগ রান্না করে রাখা আছে, এবার সাজানো হবে।
সবাই গাড়ি করে চলে যাবে। আর গিয়ে তোমার যে কি কি নাম, কথা কথা গত না কথা তত কি তথাগত, ওর মায়ের সাথে সেদিন দেখা হয়েছে দাদার মামা বাড়িতে।
আমাদের জগা বাবা, মা সুভদ্রা, বাবা বলরাম, মা দক্ষিণেশ্বরা কালী। ভোগের অপেক্ষা, এক্ষুনি ভোগ দেওয়া হবে।
রামপদার কোলে বসে নিয়েছি।
ছাপ্পান্ন ভোগ মোটামুটি সাজানো হয়ে গেছে, আর একটু বাকি।
তুমি শাড়ি পরেছো, সব গন্ডগোল করছো। মা পজ করে করে ভিডিও করছে, কেন করছো?
কি করছে ওর খিদে পেয়ে গেছে।
এখানে ছাপ্পান্ন ভোগ আছে। আজ মহাপ্রভুকে মহাভোগ দেওয়া হয়েছে, ছাপ্পান্ন ভোগ আপনারা দেখতে পাচ্ছেন। এই ভোগ দর্শন করলে ভাগ্য ভালো হয়।
বৌদি, তোমরা একটুখানি।